সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ হাসান আলী, নাক কান ও গলা রোগ বিশেষজ্ঞ। এডিনয়েড সার্জারি সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে বেস্ট মেথড হচ্ছে কবলেশন পদ্ধতিতে এডিনয়েড সার্জারি। এবং যদি এই কবলেশন পদ্ধতিতেও আপনি সার্জারিটা এন্ডোস্কোপিক টু হ্যান্ডেড টেকনিকে করতে পারেন, তাহলে this is the best thing for your child. কেননা এই পদ্ধতিতে আমরা নাকের ভিতর দিয়ে এক ধরনের এন্ডোহোল্ডারের মাধ্যমে এন্ডোস্কোপ একদম অ্যাডিনয়েড পর্যন্ত দিয়ে বড় মনিটরে আমরা ছবি নিয়ে আসি এবং মুখের ভিতর দিয়ে আমাদের কবলেশন মেশিন প্রবেশ করাই। এবং এন্ড হোল্ডার যেহেতু এটা two handed technique, endoscopic two handed technique, সেজন্য আমাদের দুই হাত কিন্তু ফ্রি থাকে। কেননা আমার এন্ডোস্কোপ ক্যামেরা নাকের ভিতর দিয়ে আমরা সেট করে নিয়েছি এবং আমার দুই হাত ফ্রি আছে। ফলে আমি খুব সুন্দর, খুব দ্রুত এক হাত দিয়ে সাকশন দিতে পারি বা আমার যে প্রয়োজন সে অনুসারে কাজ করতে পারি, আর এক হাত দিয়ে আমার কবলেশন যে ওয়ান, সেই ওয়ান নাড়াচাড়া করতে পারি। ফলে কবলেশন অ্যাসিস্টেড ETHENTS বা endoscopic two handed E N T surgery, this is the best surgery for adenoid. এবং এই কবলেশন প্রযুক্তির সুবিধা যদি আমি আবার একটু বলি, যে এই পদ্ধতিতে অপারেশন করলে অপারেশনের সময় কোনো রক্তপাত হয় না, অপারেশনের পরে পেশেন্টের বাচ্চাদের কোনো ব্যথা হয় না, এবং এই পদ্ধতিতে আমরা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট টিস্যু একদম ইন টোটো ক্লিয়ারেন্স করতে পারি, ফলে এই পদ্ধতিতে রিকারেন্সের কোনো চান্স নেই। সেই জন্য আপনারা যারা আপনাদের বাচ্চাদের বেস্ট পদ্ধতিতে অপারেশন করতে চান অ্যাডিনয়েডের, বা বেস্ট পদ্ধতিতে আপনার বাচ্চা স্লিপ সার্জারি করতে চান, তারা অবশ্যই কবলেশন প্রযুক্তির মাধ্যমে অপারেশন করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।